জাতীয় সড়কে বন্ধের প্রভাব না পড়লেও সেভাবে চলছে না লোকাল গাড়ি, হয়রানির শিকার সাধারণ যাত্রীরা। আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই। অন্যদিকে এ বন্ধের বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা তিনি মিছিলে হাঁটার ডাক দেন। শুক্রবার সকাল থেকে জাতীয় সড়কে বহরমপুর নবগ্রাম এলাকায় সেভাবে বন্ধের প্রভাব না পড়লেও কম চলছে লোকাল বাস, ফলে হয়রানির শিকার সাধারণ যাত্রীরা। অন্যদিকে চলছে সরকারি বাস, তবে লোকাল বাস কম চলায় কিছুটা হলেও হয়রানির শিকার হচ্ছেন সাধারণ যাত্রীরা। ভিড় বাড়ছে অটো সহ ছোট গাড়িতে। বিকল্প হিসেবে গন্তব্যে পৌঁছানোর জন্য তাতেই চলছে সাধারণ মানুষ। ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের website W W W dot A K academy H S dot com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।